বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হইব।
فلهذا لا يعتبر
ফালিহাদা লা ইয়াতাআত্তা আসরু আমসিহি, এজন্য গতকালকের আসরের নামাজ সহি হবে না ফিল ওয়াক্তিন নাকিস, কোন সময়? নাকেস সময়ের মধ্যে, নাকেস সময়ের মধ্যে। লেবু বাদে গতকালকের আসরের নামাজ ওয়াক্তে নাকেসে কি হবে না, আদায় করা যাবে না। গতকালকে কিসের নামাজ? আসরের নামাজ। বেখেলাফে আসরি ইয়াউমি, তার বিপরীত আজকের আসরের নামাজ। ইয়ানি ফালি আজালে আন্না সাবাবা উজুবি আসরিল ইয়াউমি, কারণ হলো আজকের আসরের নামাজ ওয়াজিব হওয়ার কারণ হলো হুয়াল ওয়াক্তুন নাকেস, কোন সময়? নাকেস সময়টা। ইযা লাম ইউআদ্দিহি ফিল আজজাই সহিহা, যখন সে আদায় করলো না নামাজটাকে আজজায়ে সহিহার মধ্যে। ওয়াসাবাবু উজুবি আসরিল আমসি, আর গতকালকের আসরের নামাজ ওয়াজিব হওয়ার কারণ ছিল হুয়া কুল্লুল ওয়াক্তিল ফায়েতে, পূর্ণ ছুটে যাওয়া ওয়াক্ত, পূর্ণ ছুটে যাওয়া ওয়াক্ত।
ছুটে যাওয়া
আল কামেল, যেটা কি ছিল? পরিপূর্ণ, মানে কামেল ওয়াক্ত। কুলনা, এই জন্য আমরা বলি লা ইয়াতাআত্তা, আদায় করা যাবে না আসরুল আমসি, কোন দিনের আসরের নামাজ? গতকালকের আসরের নামাজ, ফিল ওয়াক্তিন নাকিসে, কোন সময়?
গতকালের আসরের
নাকেস সময়ের মধ্যে।
নাকের সময়
লিয়ান্নু লাম্মা ফাতাতি সলাতু আনিল ওয়াক্তে, কারণ যেহেতু নামাজ সময় থেকে ছুটে গেল, কানা কুল্লুল ওয়াক্তে সাবাবান, পুরা সময়টাই নামাজ ফরজ হওয়ার কি হয়েছে? কারণ হয়েছে। ও হুয়া কামিলুন, আর পূর্ণ সময়টা হয়েছে কি রে? কামেল। কেন? তো কারণ হলো তার বেশিরভাগ অংশগুলো হচ্ছে কি রে? কামেল, যদিও তার মধ্যে কিছু অংশ শেষে গিয়েছে কাসের আছে, বেশিরভাগ হিসেবে কি রে? কামেল। বেতেবারে আকসারে আজজাহি, তার অধিকাংশ অংশ হিসেবে, যেহেতু অধিকাংশ অংশ কামেল, এই জন্য পূর্ণ সময়টাকে কি ধরা হয়েছে? কামেল ধরা হয়েছে। ওয়াইন কানা ইয়াশতামিলু আলাল ওয়াক্তিন নাকিসে, যদিও তা অন্তর্ভুক্ত করে কাকে রে? ওয়াক্তে নাকিসকে। ফালা ইয়াসিহু কাযাউ, অতএব গতকালকের আসরের নামাজ কাজা করা শুদ্ধ হবে না ইল্লা ফিল ওয়াক্তিল কামিলি, কোন সময় আদায় করতে হবে? ওয়াক্তে কামেলের মধ্যে নিয়ে কাজা করতে হবে।
ওয়াতাআতনা আসরু ইয়াউমিহি ফিল ওয়াক্তিন নাকিসে, আজকের আসরের নামাজ ওয়াক্তে নাকিসে আদায় করা চলবে, আদায় করা যাবে। লিআন্নাহু লাম্মা লাম ইউআদ্দি, কারণ যেহেতু আজকের আসরের নামাজকে সে আদায় করে নাই ফিল ওয়াক্তিল আউয়ালে, কোন সময়? ওয়াক্তে আউয়ালের মধ্যে, ওয়াক্তে সহিহের মধ্যে, কারাহাতের সময় ব্যতীত ইস্তেবাব যার সময়ের মধ্যে, বেগায়রে কারাহাত মানে ভালো সময়ের মধ্যে আদায় করলো না।
ওয়াক্তের আউয়ালের সময়
আজ যে সহিতে যখন কি করলো না রে, আদায় করলো না।
আদায় করে নাই,
ওয়াত্তাসালা শুরুহু ফিল জুজই নাকিস, এবং তার শুরু করাটা মুত্তাসিল হয়েছে জুজে নাকিসের মধ্যে, জুজে নাকিসের মধ্যে। কানা হুয়া সাবাবান লিউজুবি, তাহলে এই জুজে নাকিসটা হলো আজকের আসরের নামাজ ওয়াজিব হওয়ার কারণ। তাহলে ওয়াজিব হয়েছে কি হিসাবে? নাকেস হিসাবে। ফাইওয়াদ্দি নাকেসান, তাহলে আদায় করবে নাকেস হিসাবে। কামা ওয়াজাবা, যেমন ওয়াজিব হয়েছে কি হিসাবে?
নাকেস হিসাবে
নাকেস হিসাবে। প্রশ্ন কি প্রশ্ন? ওলা ইউকালুকা, প্রশ্নটা করা যাবে না। আন্না মান শারাআ সালাতাল আসরি, যে ব্যক্তি আসর নামাজকে শুরু করেছে, ফি আউয়ালিল ওয়াক্তে, সময়ের শুরুর মধ্যে সে শুরু করেছে। উদাহরণস্বরূপ আসর নামাজ সময় হয় 4টা বাজে, তো 4টা বাজে নামাজকে কি করেছে? শুরু করেছে।
শুরু করেছে,
সুম্মা বাদ্দাহা বিত্তাদিলি ওয়া তাতবিলি, তারপরে সে তাদিলকে ধীরস্থিরতা লম্বা লম্বা করে, লম্বা রুকু, লম্বা সেজদা, লম্বা কৌমা, লম্বা জলসা, এগুলো করে করে নামাজকে কি করেছে? দীর্ঘায়িত করেছে। তাদিল ধীরস্থিরতা লম্বা লম্বা করেছে, ওয়াত্তাতবিরে লম্বা লম্বা কেরাত নিয়েছে। হইতে হইতে 4 রাকাত নামাজ পড়তে পড়তে ইলা আন গরাবাতি শামসু, কি হয়ে গেছে রে?
সূর্য ডুবে গেছে।
সূর্য ডুবে গিয়েছে। এখন এই ব্যক্তির নামাজ তো শুরু করেছে সে আজজায় সহিয়ার মধ্যে, আদায় করেছে সে আজজায়, শেষ করেছে সে আজজায় নাকাসের মধ্যে। তাহলে যেভাবে ওয়াজিব হইল সেভাবে সে আদায় করলো না, তাহলে তো তার নামাজটা সহি না হওয়ার কথা।
না
নামাজটা এখন সহি হয় কীভাবে? আপনাদের কথাটা তো কি থাকে না, ঠিক থাকে না। এরকম প্রশ্ন যদি করা হয় তাহলে আমরা বলবো ফাইন্নাহা হাযিহি সলাতা কদ তাম্মাত নাকিসাতান, মানে প্রশ্নের অংশ, এই নামাজটা সে পূর্ণ করেছে, কদ তাম্মাত পূর্ণ হয়েছে, নাকিসাতান নাকিস হিসাবে। ও কানা শুরুহা ফিল ওয়াক্তিল কামিলে, তার শুরুটা হয়েছিল ওয়াক্তে কামেলের মধ্যে।
মধ্যে
তাহলে এটা তো নিয়ম বহির্ভূত হয়। প্রশ্ন করলে আমরা কি করব? উত্তর দিবে এভাবে, লিআন্না নাকুল, আমরা বলবো ইন্নামা ইয়ালজামু হাযা, এখানে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে কোনটা, এটা শুরু করেছিল
নামাজ দীর্ঘ আউয়াল ওয়াক্ত।
যেভাবে ওয়াজিব করেছে সেভাবে সে কি করতে পারে নাই, আদায় করতে পারে নাই। শুরু করেছে সে ওয়াক্তে কামেলের মধ্যে, শেষ করেছে সে ওয়াক্তে নাকেসের মধ্যে, তাহলে আদায় ওভাবে করলো না যেভাবে সে ওয়াজিব করেছে। তারপরও হয় কেন? ওই যে একটা সমস্যা, সমস্যা কোনটা রে? আদায় ওইভাবে করেছে যেভাবে সে পূর্ণ ওইভাবে করেছে, যেভাবে সে ওইভাবে আদায় করতে পারে নাই যেভাবে সে কি করেছিল, ওয়াজিব করেছিল। সমস্যাটা জরুরাত ইবতিনাইহি, তার ভিত্তি হওয়ার কারণে আলাল আজিমাতে, কিসের উপরে রে? আজিমতের উপরে। কিসের উপরে?
আজিম।
আজিমত। আজিমত কাকে বলে? ইসমুল লিমা হুয়া আসলুন গায়রু মুতাআল্লিকিন বিল আওয়ারিজে, এমন বস্তু যা সম্পর্ক, যেটা মৌলিক, তার আওয়ারদের সাথে তার কোনো কি নাই, সম্পর্ক নাই, এটাকে কি বলে?
আজিম।
আজিমত বলে। রুখসত কাকে বলে? হুয়া মা ইয়াকুনু শারঈয়াতান বিইতিবারিল আরিজে, মা ইয়াকুনু শারউহু বিইতিবারিল আরিজে, যেটার মাশরু হওয়াটা আরিজ হিসাবে হয়। তাহলে এখানে আজিমত মানে একবারে সংকল্প, আমল, মৌলিক জিনিস এটা। ফাইনাল আজিমাতা ফি কুল্লি সলাতিন, কেননা প্রত্যেক নামাজের মধ্যে আজিমত হইল আইয়ুআদ্দি ফি তামামিল ওয়াক্তে, নামাজটাকে আদায় করবে পূর্ণ সময়ের মধ্যে। কিসের মধ্যে দে?
পূর্ণ সময়ের মধ্যে।
পূর্ণ সময় নামাজকে আদায় করবে, এটা হচ্ছে আজিমত। কিসের মধ্যে? নামাজের মধ্যে। আল্লাহ তাআলা নামাজের জন্য সময় দিয়েছেন 4 ঘন্টা, আমি 4 ঘন্টা কি করব? নামাজেই কাটাবো। আছে অনেক আবিদিন যারা আছেন এভাবে কি করেন, কাটান। যারা জাহেদ, জুহুদ, মুজাহাদা করেন তারা কাটান এভাবে। ফাইনাল আজিমাতা ফি কুল্লি সলাতি, প্রত্যেকটি নামাজের মধ্যে আজিমত হলো আইয়ুআদ্দি ফি তামামিল ওয়াক্তি, পূর্ণ সময়ের মধ্যে নামাজটাকে কি করা, আদায় করা।
আদায়।
পানি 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 পূর্ণ সময়ে নামাজকে আদায় করা। ফল এহতেরাজু আনিল কারাহাতি, অতএব মাকরুহ থেকে বাঁচার জন্য মাল একবারে আলাল আজিমাতে, আজিমতের উপরে আমল করতে গিয়ে মাকরুহ থেকে বাঁচা আসরের নামাজের মধ্যে সম্ভব নয়। কিরে, আজিমতে আমল করা আবার মাকরুহ থেকে কি করা, বাঁচা, এটা কোন নামাজে সম্ভব নয়?
আসর নামাজের
আসরে সম্ভব নয়। কারণ আসরের আজজায় সহিয়াও আছে, আজজায় কি আছে, নাকেসাও আছে, এই জন্য এটা সম্ভব না আসর নামাজ। মিম্মা লা ইয়াজতামিউ কত্তু, এই সুরতের মধ্যে কখনো একত্রিত হইতে পারে না আসরের নামাজের মধ্যে। ফাজুইলা হাযাল কদরু মিনাল কারাহাতি আফুয়ান, অতএব মাকরুহের এই পরিমাণ সীমাকে মাফ করে দেওয়া হয়েছে। মাকরুহের এই পরিমাণ সীমাকে কি করা হয়েছে রে? মাফ করা হয়েছে। অমিন হুকমিহি, এবং তার হুকুম হলো, কার হুকুম? মিন কিসমে হাদা, মিন হাদাল কিসমি, এই প্রকারের হুকুম। কোন প্রকার রে? আল্লাযী হুয়া যরফুন, যেই প্রকার হলো ওয়াক্তটা হলো ইবাদতের জন্য কি স্বরূপ? জরফ স্বরূপ।
ওয়াক্ত হলো কি স্বরূপ?
জরব স্বরূপ।
জরব স্বরূপ। এই ওয়াক্তটা হলো ইবাদতের জন্য কি স্বরূপ রে? জরব স্বরূপ। এর হুকুম হলো ইশতিরাতু নিয়াতি তায়িনি, তার মধ্যে নিয়তকে নির্ধারণ করতে হবে। কিভাবে? বিআইয়াকুলা নাওয়াইতু আন উসাল্লিয়া যুহরাল ইয়াউমি, এইভাবে নিয়ত করতে হবে আমি আজকের জোহরের নামাজ আদায় করছি। ওয়ালা ইয়াসিহু বিমুতলাকি আন নিয়াতি, আমি শুধু নামাজ পড়ছি এরকম মুতলাক নিয়ত করলে হবে না। কেন? করি আন্নাহু লাম্মা কানাতিল ওয়াক্তু যরফান, যেহেতু সময়টা হলো নামাজের জন্য জরব স্বরূপ। জরফটা বড় হয়নি কিরে?
জি জি
জরব বড় নি? জরব বড়, মাজরুব ছোট। ওয়াক্ত বড়, নামাজের সময় লাগে তার জন্য কম পরিমাণ সময়। সালিহান লিল ওয়াক্তি, যেটা ওয়াক্তি নামাজ পড়ার যোগ্য। ওয়া গায়রিহি, এবং অন্য নামাজও পড়তে পারে তার মধ্যে কি নামাজ? মিনান নওয়াফিল, নফল নামাজও পড়তে পারে ওয়াক্তের মধ্যে, ওয়াল কাযায়ে, কাদা নামাজও পড়তে পারে। এই জন্য এখন কোন নামাজটা তাকে নির্ধারণ করতে হবে কি হবে না?
জি
ইয়াজিবু আইয়ুআইয়িনাত নিয়াত, এই জন্য নিয়তকে নির্ধারণ করতে হবে, যেহেতু সময়টা দীর্ঘ, এবাদতের জন্য সময়টা লাগে কি কম, তার মধ্যে অন্য এবাদতেরও কি আছে, গুঞ্জায়েশ আছে, সম্ভাবনা আছে। এই জন্য নামাজের নিয়ত নির্ধারণ করতে হবে। ওয়ালা ইয়াসকুতু লি যীকিল ওয়াক্তে, যদি সময় কমে যায় তাহলে তায়িনের নিয়তকে নির্ধারণ করাটা সাকেত হবে না বান্দা থেকে। আইদা দাকাল ওয়াক্ত, অর্থাৎ যখন সময়টা কমে যায়, আনি তাওয়াসসুআতে, প্রশস্ত হওয়া সত্ত্বেও, বিসবাবি তাকসিরিহি, সময় কমছে বান্দার কোতাহির কারণে, তার ত্রুটির কারণে। কিরে আসলে কি সময় কম নাকি আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন?
যথেষ্ট।
যথেষ্ট পরিমাণ সময়
যথেষ্ট পরিমাণ সময় আমাদের জন্য কি করেছেন, দিয়েছেন। তাড়াহুড়ো এখন যে করতে হয়, দৌড়াইতে হয়, আসলে এটা কি সমস্যা কি মানে তার নামাজের সমস্যা নাকি বান্দার সমস্যা?
মানুষ।
বান্দার সমস্যা। বিসবাবে তাকসিরি ইলা আখিরিল ওয়াক্তে, তার কোতাহির কারণে শেষ সময় পর্যন্ত, আও বিসবাবে নাউমি, অথবা সে ঘুমিয়ে যাওয়ার কারণে, আও নিসিয়ানি, অথবা নামাজের কথা ভুলে যাওয়ার কারণে, লা ইয়াসকুতু তায়িনু, নিয়ত নির্ধারণ করাটা সাকেত হবে না, নির্ধারণ করতেই হবে। আন জিম্মাতি, তার জিম্মা থেকে। নিয়ত নির্ধারণ করতে গিয়ে আবার কি ইয়ে লাগেনি কিরে 3 মিনিট লাগে, এটা এমনি যে এমনি যে কনের দরকার নেই, বুঝতে তো আসলে বাস্তবিকতা নিয়ত নির্ধারণ করতে গিয়ে কিছু লাগে, মো কিছু কন লাগে নাকি, এমনি হয়ে যায়। আন জিম্মাতি লিআনু ইন্নামা জা যিকু, কেননা সংকীর্ণতা আসছে বিসাবাবি আল আরিদি, আরেজের কারণে, এটা তার কোতাহির কারণে। ফিল আসলে কানা সাআতান, মৌলিকভাবে নামাজের সময়টা প্রশস্ত সময় ছিল।
ওয়ালা ইয়াতাআয়্যানু বিতায়িনি, নির্ধারণ করার দ্বারা নির্ধারণ হয়ে যায় না, ইল্লা বিল আদায়, আদায় করার দ্বারাই কি হয়, নির্ধারণ হয়। I in আইয়ানা আহাদুন, অর্থাৎ যদি কোনো ব্যক্তি নির্ধারণ করে আউয়াল ওয়াক্তে, নামাজের শুরুর সময়ের শুরু সময়টাকে, আও আওসাত অথবা মাঝখানের সময়টাকে, আও আখিরা অথবা শেষ সময়টাকে, লা ইয়াতাআয়্যানু বিতাআয়্যুনিহি আল লিসানি আউল কসদি, সে জবানি নির্ধারণের দ্বারা বা ইচ্ছায় নির্ধারণের দ্বারা, তার ইচ্ছাগত নির্ধারণের দ্বারা সে সময়টা নির্দিষ্ট হবে না। বললো যে আমি আজকে জোহরের নামাজকে 12টা বাজে ইনশাল্লাহ কী করবো, পড়ব, বা আজকে জোহরের নামাজকে 1টা বাজে কী করবো, পড়ব, বলার দ্বারা বা নিয়ত করলো, নিয়ত করার দ্বারা কী হবে না, নির্দিষ্ট হবে না। নির্দিষ্ট কিসের দ্বারা? ইল্লা ইদা আদ্দা, আর যখন কী করবে রে, আদায় করবে, তখনই এই সময়টা নির্দিষ্ট হবে। ফাফি আইয়ি ওয়াক্তিন আদ্দা, এই সময়ের মধ্যে, যে সময়ের মধ্যে নেই, এই পূর্ণ সময়ের মধ্যে থেকে যে সময়টার মধ্যে নেই সে আদায় করবে। ইয়াকুনু যালিকাল ওয়াক্তু মুতাআয়্যানান, ওই সময়টাই ওই নামাজের জন্য নির্দিষ্ট হবে। ওয়াইলাম ইউআদ্দি ফিমা আইয়ানাহু, আর যদি সে আদায় না করে ওই সময়ের মধ্যে যাকে সে নির্ধারণ করেছিল, চাই জবানে নির্ধারণ হোক অথবা ইচ্ছাগত নির্ধারণ হোক, নিয়তগত নির্ধারণ হোক, বুঝতি, যদি এই সময়ের মধ্যে সে আমারটাকে আদায় না করে যাকে নির্ধারণ করেছিল, বাল ফি জুজইন আখারা, বরং সময়ের ভিতরে অন্য জুজের মধ্যে সে নামাজটাকে আদায় করেছিল, লা ইউসাম্মা কাযান, তাহলে এটা কি বলা হবে না, কাজা বলা হবে না। নির্ধারণ করেছে আজকে 1টা বাজে পড়বো, পড়ছে গিয়ে সে নামাজকে 3টা বাজে, আদা না কাজা? আদা। আর বুঝতি আদা হবে। কাল হানিসি ফিল ইয়ামিনি, যেরকমভাবে কসমের মধ্যে কসম ভাঙনেওয়ালা ব্যক্তি, ফাইন্নাহু ইউতাখাইয়ারু, তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, ফি কাফারাতিহা, তার এই কসমের কাফারার জন্য, বাইনা সালাসাতি আশিয়াইন, তিন বস্তুর মাঝখানে তাকে এখতিয়ার দেওয়া হয়েছে। নাম্বার 1, ইতামু আশারাতে মাসাকিন, 10 জন মিসকিনকে খানা খাওয়ানো কসমের কাফারা। নাম্বার 2, আও কিসওয়াতুহুম, 10 জন মিসকিনকে তাদের কাপড় দেওয়া। নাম্বার 3, আও তাহরিরু রাকাবাতিন, একটি গোলামকে কি করা, আজাদ করা। ফাইন আইয়ান, অতএব যদি কসম ভাঙনেওয়ালা ব্যক্তি নির্ধারণ করে ওয়াহিদা মিনহা, এই তিন বস্তু থেকে যে কোনো একটিকে, বিল লিসান আও বিল কলবি, মুখ দ্বারা বা অন্তর দ্বারা, লা ইয়াতাআয়্যানু ইনদাল্লাহি তাআলা, নির্ধারণটা আল্লাহ তাআলার কাছে নির্দিষ্ট হবে না, মা লাম ইউআদ্দিহি, আদায় করার আগ পর্যন্ত। ফাইদা আদ্দা সারা মুতাআয়্যানান, যখন আদায় করবে তখন নির্দিষ্ট হবে। ওয়াইন আদ্দা গায়রা মা আইয়ানাহু, যাকে নির্ধারণ করেছিল তা বাদে যদি অন্যটা আদায় করে, আউয়ালান প্রথমত, ইয়াকুনু মুআদ্দিয়ান, তাহলে সে আদায়কারী হবে। নিয়ত করেছিল 10 জন মিসকিনকে খানা খাওয়াবে, তো পরে কয় দামালার দরকার কি, ওই কাপড় দিয়ে দেবো 10 জন, তাহলে আদা হবে না কাজ হবে? আর আদায় হবে। হ্যাঁ, তো কাপড় কেনার দরকার কি, গোলাম একটা কিনা কী করে আছে দিয়ে দেবো, গোলাম দেবে, কী হবে এটা আদায় হবে।
আও ইয়াকুনু মি'য়ারান লাহু ওয়া সাবাবান লিউজুবিহি। জি তাকরার।